হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? একটু লেট হয়ে গেছে because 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 আজকে একটু ঠান্ডা, অনেক অনেক ঠান্ডা, লাইভ করতে মন চায় না। তো একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি। আজকে আপনাদের মোস্ট ওয়েটিং আমাদের ড্রেস চলে আসছে, একদম হচ্ছে গিয়ে কি new arrival, Eid is here. তো সুন্দর সুন্দর ড্রেস তো দেখা লাগবে, ইটস একদম ন্যাচারাল। তো একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন, বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি। তারপর স্টার্ট করে দিচ্ছি আমাদের ভীষণ এক্সাইটিং লাইভ, which is আজকের ব্র্যান্ডটা কি হচ্ছে ZAHRA RUBAB। আমরা একটু দেখে ফেলি। This is like একদম মাশাআল্লাহ, যারা একদম ফার্সির মধ্যে চাচ্ছেন, লাক্সারির মধ্যে চাচ্ছেন, অল ইন ওয়ান আমরা পেয়ে যাচ্ছি। জাস্ট দেখুন, আর আমি একটু আগেই হচ্ছে কি পিডিএফটা আপলোড করে দিয়েছি। যারা একটু পিডিএফটা দেখতে চাচ্ছেন তারা হচ্ছে কি লাইভের পরে তাড়াতাড়ি করে একটু পিডিএফটা দেখে আসবেন। ওয়েট করছিলাম তোমার জন্য, thank you so much, thank you. আপনারা একটু বলতে হবে অ্যাক্টিভ আছেন, যারা যারা অ্যাক্টিভ আছেন একটু বলতে হবে অ্যাক্টিভ, যারা যারা আছেন অ্যাক্টিভ লিখে একটু অ্যাক্টিভ বলে দিন, অথবা একদম press the like and love button so that হচ্ছে কি নেক্সট নোটিফিকেশনটা যাতে আপনাদের কাছে চলে আসতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট টাইম হচ্ছে কি স্টার্ট করছি the very beautiful one, যেটা আমি পরা আছি। It's like এক একটার নাম দেওয়া আছে। এটা it's like এটা মনে হয় রুবি না, ওইটা রুবি, এইটা রুবি ওয়ান। This is মানে actually the prettiest one. Look at this one, isn't it pretty? Just বলতে হবে আপনাদের আজকে তো মানে সেই সেই ড্রেসগুলো দেখে ফেলবো। এন্ড সবগুলো হচ্ছে কি আমাদের ফার্সির মধ্যে আছে। ওকে, সবগুলো আমাদের ফার্সির মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে do take a screenshot inbox to our page. শুধুমাত্র গ্লোটাচ বাই আলভিয়াতে এত সুন্দর সুন্দর ড্রেস। এইটা আছে আমরা কটনের মধ্যে পেয়ে যাচ্ছি, একদম কটনের মধ্যে কিন্তু জ্যাকার্ডের কাজ করা পেয়ে যাচ্ছি। ওকে, ফুল জ্যাকার্ডের কাজ করা আছে, যেটার সাথে হচ্ছে কি আমাদের স্প্রিং ওয়ার্ক এন্ড জারদৌজির কাজ করা আছে ফুল। এন্ড নিচের বর্ডারটা আমরা একটু দেখে ফেলি, নিচের বর্ডারটা ফুল হচ্ছে কি আমাদের organza র মধ্যে কাজ করা আছে। যার ভালো লাগবে do take a screenshot inbox to our page. Glow_Touch by Alvia. Sizes are small thirty-eight, medium forty-two, large হচ্ছে গিয়ে forty-six. Sizes are small thirty-eight, medium forty-two, large forty-six, X large, oh X large নাই আপু, X large আসছে পরশু দিন একটা যেটা দেখবো আমরা ইনশাআল্লাহ, সেটা হচ্ছে কি X large দেখে ফেলবো। This is actually the মানে কি বলে মানে পিওরেস্ট বিউটি মাশাআল্লাহ। তো যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো। And here is our খুব সুন্দর ফর্সি প্যান্ট উইথ that. So খুবই সুন্দর, খুবই নাইস। লেন্থটা আমি বলে দিচ্ছি, লেন্থটা হচ্ছে কি আমাদের থার্টি সেভেন আছে, thirty seven to thirty-eight. Okay, size হচ্ছে কি আমাদের লেন্থ হচ্ছে কি thirty seven thirty-eight আছে, এন্ড এটার সাথে we are getting the farshi pant with this. Okay, so যা ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. This is so pretty, so nice in color. Hi, কি অবস্থা নাবিলা আপু, কেমন আছো? ওকে, সো যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। দোপাট্টা থাকছে is in একদম ফুল ইন organza. সো যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট ইনবক্স। আমি যেটা পরা আছে একদম হচ্ছে কি রাস্টি মেরুনিশের মধ্যে আছে, মানে it's a mixed tone of you know rusty and maroonish. যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। খুবই খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এইবার চলে যাচ্ছে another one which is একদম peachy colour, but at the same time খুব সুন্দর লাগে। ওকে আপু ভালো কি আপু ভালো তো লাগেই তোমার ড্রেসগুলা, কিন্তু আমার ভালো তো লাগে তোমার ড্রেসগুলো, কিন্তু বাজেট নাই আপু। ব্র্যান্ডেড ড্রেস কিনতে হলে একটু বাজেট রাখতে হবে ইনশাল্লাহ, don't worry. তো একদিন না একদিন হচ্ছে কি আমাদের বাজেটের মধ্যে একদিন চলেই আসবে সুন্দর সুন্দর ড্রেস। ওকে, এবার চলে যাচ্ছে অ্যানাদার ওয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই nice. Size are small thirty eight, medium forty two and large forty forty six পর্যন্ত আছে। इंडिया में भी सर्विस चालू करिए प्लीज। इंशाल्लाह इंशाल्लाह इंशाल्लाह, अल्लाह अगर इतनी हैसियत दे तो इंशाल्लाह मैं इंडिया पर भी चालू कर दूंगी। ওকে আপু গাউন দেখাও না। গাউন এত রাত্রে কিসের গাউন? আজকে তো সুন্দর ড্রেস আপু, সামনে ঈদ। এন্ড the dupatta ভাই we are getting একদম ফুল হচ্ছে গিয়ে কোটা কটনের মধ্যে ফুল এমবস করা, ফুললি এমবস করা কোটা কটনের মধ্যে। এন্ড এটার সাথে we are getting খুব সুন্দর করে এই যে পাল্লু সাইড, দুইটা দুই সাইডেই হচ্ছে কি খুব সুন্দর করে পাল্লু সাইড পেয়ে যাচ্ছে। সো যা ভালো লাগবে do take a screenshot, inbox to our page. আপুরা এত রাত্রে এত রাত্রে কে কোথা থেকে দেখছেন, just do let me know কে কোথা থেকে দেখছেন। সবগুলা কিন্তু we are getting the farshi one. Okay, সবগুলোর মধ্যে কিন্তু আজকে যতগুলো আমাদের ড্রেস দেখাচ্ছি সবগুলা কিন্তু ফার্শির মধ্যে আছে। সো যা ভালো লাগবে, যেটা ভালো লাগবে, do take a screenshot, inbox to our page only Glow_Touch by Alvia. Now I'm showcasing, I will be showcasing the dress যেটা দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে, একটু পরে পড়ছে। মাশাআল্লাহ আপু, মেয়েরা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রাইস বলে দিচ্ছি আপু, একটু ওয়েট করতে হবে, একটু জাস্ট ওয়েট করেন, অবশ্যই বলে দিব। ওকে, সো এটা হচ্ছে কি পিচি টোনের মধ্যে খুব সুন্দর এন্ড দুপাট্টা খুবই সুন্দর। সো যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। Size are small thirty eight, medium forty, forty two and large হচ্ছে কি আমাদের ফোরটি সিক্স। এইটা একটু দেখো জাস্ট মিডিয়ামটা খুবই সুন্দর। এটা হচ্ছে কি আইস ব্লু কালারের মধ্যে আছে। খুলনা থেকে দেখছি। ওকে আলিশা আপু, thank you so much for watching. Okay, তারপর মাঝে মানুষ তো হচ্ছে কি ময়মনসিং থেকে দেখছে, if I am not wrong. Okay, তোমার পরা ড্রেসটার প্রাইস বলো। বলে দিচ্ছি আপু, একটু ওয়েট করো। লক্ষ্মীপুর থেকে দেখছি। ওরে বাবা, মানে এত রাত যাবো তোমরা। ওকে, এবার চলে যাচ্ছি অ্যানাদার ওয়ান। এটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, একটু দেখো। এই আইস ব্লুটা পরলে না একদম চোখে লেগে থাকে। কক্সবাজার থেকে দেখছি। ওকে আপু, আগে লাইভের পিঙ্ক ড্রেসটাও দিও প্লিজ। ইনশাল্লাহ দেওয়া হবে আপু। আমাদের নাইট নাইট শিফট হচ্ছে, যার যেটা লাগবে সে সেটা কনফার্ম করে ফেলেন, না হলে হচ্ছে কি এই ড্রেসগুলা পাওয়া যাবে না পরে। ওকে, এটা হচ্ছে কি ব্যাকের মধ্যে আপু এমব্রয়ডারি করা আছে, ফুল আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুল ব্যাকে। এন্ড আমরা একটু সাইড প্যাটার্নটা দেখি, নিচের হচ্ছে কি দামানের সাইড প্যাটার্নটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে পাত্তি ওয়ার্ক উইথ অনেক সুন্দর করে। আচ্ছা, from Comilla, thank you so much. Afrin আপু কি অবস্থা? ওকে, আমি বাসা থেকে দেখতেছি। Okay, thank you so much. কে কোন বাসা থেকে দেখছে? আচ্ছা, এরিয়া কোথায়? ঢাকাবাসী, তোমাদেরকে এত বেশি ভালোবাসি, বাট কোনো কথা নেই। এটা কেমন কথা বলো, কেমনে ভালোবাসি? চিটাগং থেকে দেখছি, সিলেট থেকে দেখছি। Oh my good gosh, okay, thank you so much. এইটা we are getting the polka one with that. খুবই সুন্দর আপু, ফুল organza র মধ্যে কিন্তু এমবস করা। এটা হচ্ছে কি ফুল organza র মধ্যে এমবস করা আছে। This is super duper nice one. And এটার লেন্থ হচ্ছে কি তোমার তোমার থার্টি সেভেন থার্টি এইট আছে। এন্ড এটার সাথে we are getting the pant. এটাও হচ্ছে কি it's in ফুল আমাদের ফার্শি। ওকে, it's in ফুল ফার্শি। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page only Glow_Touch by Alvia.
Size are small thirty-eight, medium forty, forty-two, large forty-four, forty-six. যার ভালো লাগবে, do take a screenshot, inbox to our page, only Glow_Touch by Alvia. Okay, from Chittagong. কায়নাত, কি অবস্থা, কেমন আছে? ড্রেসগুলো আসলে সুন্দর, ড্রেসগুলো এক একটা থেকে এক একটা সুন্দর আপু। এই সিরিজটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে একদম পুরো ভিন্ন সিরিজ। এন্ড আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যেই ড্রেসগুলো পাচ্ছ, আল্লাহর অশেষ রহমত যে আমি আবার হচ্ছে গিয়ে আমার ভাগ্যের চাকা একটা নাড়া দিয়েছে, নাহলে আমি শেষ হয়ে যেতাম। দোয়া কর আমার জন্য। আপু, এগুলা কি তোমার শোরুমে পাবো? ইয়াস আপু, সবগুলো আমার শোরুমে পাবা। এই সবগুলোই হচ্ছে গ্লোটাস থেকে লাইভ হচ্ছে। এন্ড শোরুমেও হচ্ছে গিয়ে আমাদের কালকে সকালবেলা সবগুলো চলে যাবে, মানে আজকে সকালবেলা সবগুলো চলে যাবে, don't worry. যারা হচ্ছে গিয়ে এই যে দেখো স্লিভটা দেখো, স্লিভটা এত সুন্দর করে করা আছে একদম, এখানে পুরাটা হচ্ছে গিয়ে organza র মধ্যে কাজ করা আছে এন্ড পুরাটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক উইথ সিকোয়েন্সি একদম ওয়ার্ক আছে। তো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলে। শরীয়তপুর থেকে দেখছি। ঢাকাবাসী তোমাদেরকে ভালোবাসি, ঢাকাবাসী তোমাদেরকে বেশি বেশি ভালোবাসি। জাস্ট কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো এন্ড ঢাকাবাসী কোথা থেকে দেখছো? ঢাকা বাড্ডা থেকে দেখছি, ওকে, ধানমন্ডি থেকে দেখছি। That's my girl, okay, that's my girl. এই যে কথা, কথা কেন ফুটবে না ঢাকাবাসীদের? আচ্ছা, এইটার সাথে we are getting ফুল, আমরা কিসের মধ্যে পাচ্ছি? এমব্রয়ডারি পাচ্ছি। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আপু ইনশাআল্লাহ ঈদে নিব তোমার থেকে ড্রেস, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। Take love from Cox's Bazar, একদম হচ্ছে কি taking love, taking love from Cox's Bazar. Thank you so much everyone, এত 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 লাভ দেওয়ার জন্য thank you. আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে we are getting the pant in একদম হোয়াইট, ওকে। এটা হচ্ছে গিয়ে it's like short প্যাটার্নে আছে, শর্ট প্যাটার্নের মধ্যে একদম হচ্ছে প্লাজো সিস্টেম আমরা পেয়ে যাচ্ছি। এটা আমি পরে দেখাবো কারণ এটার সিস্টেমটা একটু অন্যরকম, ওকে। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। মাদারীপুর থেকে দেখছি, ওকে, সেন্ট্রাল রোড থেকে দেখছি, okay, thank you so much, okay. এটা হচ্ছে কি size are small thirty eight, medium forty two, large forty six. খুবই সুন্দর, খুবই নাইস। তুমি যদি এই দোপাট্টাকে এভাবেও নাও তাহলেও খুব সুন্দর করে লাগবে। I'm good আলহামদুলিল্লাহ। কি তোমার কি অবস্থা? আলহামদুলিল্লাহ। আনস্টিচ কালেকশন আপু আসতেছে, ভেরি সুন আসতেছে ইনশাআল্লাহ, আমরা দেখিয়ে দিব। এটা একটু দেখো, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page, only Glow_Touch by Alvia. This is super super pretty, so pretty বলতে গিয়ে সুপার হয়ে গিয়েছে। ওকে, এবার চলে যাচ্ছে আনাদার ওয়ান। ভাই এই কালারটা, এই কালারটা সব মিস করা যাবে, বাট this colour একদম মিস করা যাবে না। বাটা থেকে দেখছি, thank you so much আপু, thank you. আচ্ছা, এই কালারটা একটু দেখি। এইটা হচ্ছে কি লাইমিশ, একদম বেবি ইয়েলো না, লাইম কালার না, it's like একদম থাকে না একটা নিউট্রাল মিউট কালার, যেটা একদম অফ কালার যেটা থাকে, এন্ড পরলে অনেক বেশি সুন্দর লাগে। নাও ডেজ কিন্তু দেখো মিউট কালার গুলো অনেক বেশি সুন্দর লাগে। অ্যাজ আ ফার্সি যদি তুমি পরো বা হচ্ছে গিয়ে এটার সাথে যদি সুন্দর করে একটা পটলি একটা ব্যাগ নাও, ফার্সি একটা সেট পরলা, পটলি একটা ব্যাগ নিলা, ইউল লুক লাইক একদম বম। সো যার ভালো লাগবে তাদেরকে। মোহাম্মদপুর থেকে দেখছি একটা ফার্সি পরো। হ্যাঁ, আমি ফার্সি পরা আছি, আমি একটা ফার্সি পরা আছি, ওয়েট করো, এইটা আমরা একটু দেখে ফেলি। এটাও কিন্তু হচ্ছে কি প্যান্ট কাট প্লাজো আকারে আছে, ওকে। সো এটা হচ্ছে কি হোয়াইট প্যান্ট উইথ প্লাজো, এটাও কিন্তু খুব সুন্দর করে আছে। একটু দেখো, আমি যেটা পরা আছি এটা কিন্তু একদম ফুল ফার্সিটা পরা আছি, এন্ড যেটা আমি দেখাচ্ছি আপু এটা হচ্ছে কি তোমার প্লাজো উইথ হচ্ছে কি এরকম ফার্সি প্যাটার্নের শার্ট, ওকে। সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। তোমার শোরুম কোথায়? আমার বাসা কেরানীগঞ্জ, কাছাকাছি কোনটা হবে আপু? আমাদের শোরুম মনে হয় তোমার কেরানীগঞ্জ থেকে ধানমন্ডিটা কাছে হবে, সীমান্ত সম্ভার shop number zero zero seven seven. So ওইখানে গেলে I think তোমার হচ্ছে কি কাছে হবে। So here is our mute one, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাকে মেহেন্দি কালারও বলা যায়, আবার হচ্ছে কি আবার জিরো ট্রান্সপারেন্ট, মানে সরি কি বলে ট্রান্সপারেন্ট সিকোয়েন্স আছে, খুব সুন্দর করে খুবই নাইস করে করা আছে। তো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। শুধুমাত্র কোথায়? গ্লোরিয়াস বাই আলভিয়াতে। Sizes are small thirty eight, medium forty four forty two and large হচ্ছে গিয়ে forty six. These are like মাশাআল্লাহ কালেকশনস প্রত্যেকটা। দেখো যারা হচ্ছে কি একটু হোয়াইটের মধ্যে চাচ্ছ, this is like super one. এটা একটু নিয়ে দেখো, তারপর খুব ভালো লাগবে। আমার কিন্তু হিংসা হয়, তুমি ঢাকাবাসীকে ভালো বাসো, চিটাগং বাসী বাসী কি করলাম? চিটাগং বাসীকে যে আমি এত ভরায় ভরায় ভালোবাসা দিলাম, এই বছরে দুইবার চিটাগংবাসীকে ভালোবাসা দিয়ে আসলাম। শোরুম না থাকার সত্ত্বেও যে চিটাগংবাসীকে যে আমি ভালোবাসাগুলো দিয়ে আসতেছি, এইটা কেন তাহলে ঢাকাবাসীরা হিংসা করবে না? এই যে চিটাগংবাসীদের সবগুলো আমরা নিউ অ্যারাইভেল সার্ভ করে আসলাম, এই যে ঢাকাবাসীদের জন্য এই উইক থেকে স্টার্ট করতেছি। এই যে মাত্র স্টার্ট হলো আজকে দুপুরবেলা যেরকম করলাম, সন্ধ্যাবেলা একটা করলাম, এই যে রাত্রেবেলা করতেছি, নিউ অ্যারাইভেল নিয়ে করতেছি ঢাকাবাসীদের জন্য। সো আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি, কেউ কম কেউ বেশি না, আমার জন্য একদম সবাই পারফেক্ট। আচ্ছা আপু, ওয়ারি তোমার কোন শোরুম? না আপু, ওয়ারিতে কোনো শোরুম নাই। ও এম জি জারা রুবাব, ইয়েস, আজ সব কালার গুলো অর্ডার করতে হবে, সবগুলো। ওকে, তো যা ভালো লাগবে take a screenshot box to our page, একদম গ্লোরিয়াস বাই আলভিয়া, it's a ফার্সি one. Okay, oh my god, আর কয়টা কালার আছে ভাই? আজকে এতগুলা কালার আমি দেখাইতে দেখাইতে লিটারালি আমি পাগল হয়ে যাবো। আজকে আমার আমার ওই যে পাকিস্তানি ইয়াররিংটা পরা দরকার ছিল, অনেক সুন্দর লাগতো এটার সাথে। যাই হোক, তাড়াতাড়ি করে দেখাচ্ছি, এর জন্য হচ্ছে কি পড়তে পারলাম না, বাট ইনশাল্লাহ আবার নেক্সট লাইভে হচ্ছে গিয়ে পড়বো। জারা রুবাবের এই ড্রেসটা একটু দেখো না, এত সুন্দর ফুল organza র মধ্যে আছেন, পুরো ড্রেসটা হচ্ছে গিয়ে this is in ফুল হচ্ছে গিয়ে লাক্সারি লনের মধ্যে একদম সেলফ টেক্সচার করা আছে উইথ এমব্রয়ডারি, এন্ড এটার সাথে হচ্ছে গিয়ে পুরাটা একদম সিকোয়েন্সি ওয়ার্ক করা আছে, ভরপুর সিকোয়েন্সি ওয়ার্ক করা আছে। And can you guess the price guys? একটু জাস্ট বলতে হবে, can you just guess the price? Length হচ্ছে কি আমাদের থার্টি সেভেন থার্টি এইট আছে, এন্ড হচ্ছে কি আমাদের প্যান্টটা ফুল, এই যে দেখো ফার্স্টের মধ্যে কিন্তু এখানে ফার্স্টের মধ্যে আবার সুন্দর করে এখানে লেসেসও বসানো আছে। সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। এই জন্য তো তোমার জামা খুলে নিয়ে যাই, লাভ you. আচ্ছা আপু, চিনতে পারছি তোমাকে। কি অবস্থা, কেমন আছো? আচ্ছা সবগুলো ঢুকা, সবগুলো তাড়াতাড়ি করে ঝুলা। আচ্ছা the one I wearing, এটা তো দেখাইতেই হবে, this is super duper one, so এটা তো দেখাইতে হবে। বাট বিফোর that আমি হচ্ছে কি একটা ড্রেস চেঞ্জ করে আসি, because আমার খুব মিউট কালারটা চোখে ধরছে। সো মিউট কালার একটা পরবো। এটা হচ্ছে this is in ফুল আপু, ল্যাভেন্ডার স্টোন বলো যা বলো, এটা কাপড়টা দেখো আপু, একদম ফুল লাক্সারি লনের উপরে ফুল আমাদের এমব্রয়ডারি করা আছে। আল্লাহ হাফেজ, ঘুমাবো, ওকে ভালো থাকো, ওকে বাচ্চাদের খেয়াল রেখো, লাভ you শোনা আপু মনি, thank you, thank you so much for watching. ইনশাআল্লাহ দেখা হবে আবার নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, গুড নাইট। ওকে, যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এটার সাথে কিন্তু আবার there is some হচ্ছে গিয়ে তোমার কিরকম থ্রি ডি এমব্রয়ডারিজ আছে। সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি, তাই না? খুবই সুন্দর। Can you guess the price? Can you guess the price? তাড়াতাড়ি করে can you guess the price? এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলোর নিচের পোর্শন গুলো আপু মানে এগুলা জাস্ট মানে অসম্ভব লেভেলে সুন্দর। তোমরা যে এত পাগল করে ফেলতেছিলে আপু একটু ফার্সি আনো, ফার্সি আনো, ফার্সি আনো। সো আমি চিন্তা করতেছি যে ফার্সির মধ্যে কেন ডিজাইনার কালেকশন গুলাই আনবো না। সো তাড়াতাড়ি করে, today is my birthday, happy birthday Rodela আপু। আজকে কিন্তু আমার বেবিরও বার্থডে, ছোটটার বার্থডে, আমায়ারও বার্থডে। সো হচ্ছে কি ওকে উইশ করে দিও আর ইনশাল্লাহ দোয়া করো যাতে হচ্ছে গিয়ে দুইটাকেই যাতে সুন্দর করে মানুষ করতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি। That's it. Okay, so এবার চলে যাচ্ছে another one. এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর, এটা কিন্তু ফার্সির মধ্যে আছে, হ্যাঁ ফুল ফার্সির মধ্যে আছে। This is super duper one. And আমি তো হচ্ছে কি রিল করে দিব আপু, সো ওইভাবে দেখানোর দরকার নেই। বিফোর that আমি একটু পরে আসি, যেটা পরবো সেটা হচ্ছে গিয়ে ওই কালারটা পরে অনেক সুন্দর লাগলো যে এই কালারটা না। মামা এই যে মামা কি হচ্ছে, পরে গিয়েছো? পরে গিয়েছো? হ্যাঁ ঘুমাতে পারছো না কেন? একা? তাই তাহলে মা তুমি ওই যে ওখানে বসো, ওখানে বসো, মাত্র টেন মিনিটস লাগবে, ওখানে বসো, ওখানে বসো মা, ওই যে ওই যে ওই যে ওই যে। Oh my goodness, look at this one. মানে isn't it pretty? আমার প্রত্যেকটা, এটা হচ্ছে কি আপু ফ্লেয়ারি ওয়ান। ওকে, আমি যেটা পরা আছি, happy birthday Maya, thank you so much. Three thousand two hundred টাকা দিয়ে জেরা রুবাব আপু। আচ্ছা আচ্ছা ওকে, তাহলে থ্রি থাউজেন্ড। আচ্ছা আচ্ছা, happy birthday Amaya, thank you thank you thank you thank you আপু। আপনি যেটা বলতেছেন আপনি একবার বারবার করে একই কমেন্ট করিয়েন না আপু, যেহেতু জানেন না ব্র্যান্ডের প্রাইসটা আপু, দরকার হলে মানে আপনি চুপ থাকেন, তবু ব্র্যান্ডের মানিজ্যত নষ্ট করিয়েন না। ওকে, সো এবার চলে যাচ্ছি, খুবই সুন্দর, খুবই নাইস। এইটা একটু দেখো, এটা হচ্ছে কি this is একদম হচ্ছে কি ফ্লেয়ারি, হ্যাঁ ফ্লেয়ারি একদম। দেখো আমি একটু একদম পুরো ভাবেই দেখাচ্ছি, একদম ফ্লেয়ারি। আর আগেরটা যেটা পরা ছিলাম ওটা একদম ফার্স্টের মধ্যে ছিল। সো এটা কিন্তু it's an ফুল ফ্লেয়ারি টোনের মধ্যে আছে। সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। ঈদের আগে কি শোরুমে পাবো?
আপু, ঈদের আগে শোরুমে পাবা নাকি? এটা তো শেষ হয়ে যাবে আজকে রাতের মধ্যেই। আমি তো শিওর না আপু, আমি এটা শোরুম পর্যন্ত দিতে পারবো নাকি। তো যা ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. This is super duper pretty one and price is only হচ্ছে কি আমাদের five thousand five hundred eighty টাকা। পাঁচ হাজার পাঁচশো আশি টাকা দিয়ে we are getting this beautiful dresses. So যার ভালো লাগবে তাতে একবার স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে we are getting this dress. Okay, happy birthday um Amaya. হ্যাঁ, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you. Okay, so যার ভালো লাগবে তাতে একবার স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এটা কিন্তু আন্নু বেবি, আমায়া বেবি ঘুমাচ্ছে। এই আমায়াকে নিয়ে এখন দুষ্টামি করতেছে, যা যা নিয়ে আয়। বার্থডে উইশ করি নাই এখনো, আমি মাত্র আসছি, বার্থডে উইশ করি নাই। ওকে ওকে, এটা অনেক সুন্দর, এটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর। এইটার মতো কয়টা আছে দেখো, এটার মতো কোনটা, এটা এটার মধ্যে কোনটা আছে? এটাই সেম, এই যে এইরকম ফ্লেয়ার। আচ্ছা, এইটা আপু, এই যে আমি যেটা পরা আছি এইটার মতনই হচ্ছে কি এইরকম হচ্ছে কি, এটাও হচ্ছে কি ফ্লেয়ারি ওয়ান। ওকে, সো যা ভালো লাগবে six thousand seven thousand five hundred, no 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 five thousand five hundred five thousand six hundred eighty টাকা, পাঁচ হাজার ছয়শো আশি, সরি আমি ভুল বলছি, পাঁচ হাজার ছয়শো আশি। সো কোনো সাত সাত হাজার পাঁচশো না, ছয় হাজার পাঁচশো না, পাঁচ হাজার পাঁচশো আশি টাকা দিয়ে we are getting this one. So যা লাগবে, যেটা লাগবে, do take a screenshot, inbox to our page. এটা হচ্ছে কি একদম this is in bluish colour, খুবই সুন্দর, খুবই নাইস একটা আমাদের ড্রেস পেয়ে যাচ্ছি। এটা ইয়ে করে ড্রেস না, প্যান্টটা দে। আচ্ছা, এইটা যেমন দেখো আপু, একদম ফুল সলিড কালারের মধ্যে আছে, এন্ড প্যান্টের মধ্যে কিন্তু আমাদের একদম ফুল প্রিন্টেড করা আছে। এন্ড এটাও হচ্ছে গিয়ে সেম অ্যাজ এরকম প্রিন্টেড, এটাও হচ্ছে কি প্লাজো আকারে আছে। ওকে, এটা কিন্তু ফার্সি না, এটা হচ্ছে কি শর্টের মধ্যে প্লাজো আকারে আছে। It's a very good one. So এটা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। প্রাইস হচ্ছে কি ফাইভ থাউজেন্ড সিক্স হান্ড্রেড এইটি টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আপু, একটু আগে যে পিঙ্কিশ টাইপের ড্রেসটা দেখাচ্ছিলে, একটু ওই আবার দেখাও না প্লিজ, ওয়েট করো, দেখাচ্ছি আপু, একটু ওয়েট করো। Size are small thirty eight, medium forty two and large হচ্ছে কি আমাদের ফোর্টি সিক্স পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। যা ভালো লাগবে, লেন্থ হচ্ছে কি আমাদের তোমার thirty seven to thirty eight. Okay, কালারগুলো আমি আরেকটু রিপিট করে দিচ্ছি, যেটা হচ্ছে কি আমার পরাটাই তো দেখাস নাই, আমার পরাটা আগে আমি দেখাই নাই আপু, এটা কিন্তু আমি দেখিয়ে ফেলেছি অলরেডি, সো আমি পরেও ফেলেছি। পাকিস্তানি ইয়ারিং গুলা পরো। Moina, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mena, happy birthday to you, happy birthday to you. হয়ে গেছে আল্লাহ, আমি আসছি একটু আগে, সো দেখা হয়নি, মাত্র দেখা হয়েছে। Happy birthday to you, happy birthday, happy birthday. আমার ম্যানার এজ কত হয়েছে এখন? কত? What's your age এখন? মেনা, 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 ঘুমাই গেছে। মামা গিফট এনেছি, দেখবা না? কি এনেছি মাম্মা? এ এখন ঘুম ভাঙছে, গিফটের কথা শুনে ঘুম ভেঙে গিয়েছে। মাম্মা গিফট এনেছি তো। হ্যালো হ্যালো মাম্মা, তুমি গুড়ি ব্যাগ বানাবে না ফ্রেন্ডসদের জন্য? গুড়ি ব্যাগ বানাবে না? কোথায় গুড়ি ব্যাগ, কোথায় তোমার মা? গুড়ি ব্যাগ কোথায়? গুড়ি ব্যাগ বানাবে না? নে যাও মামা, চল যাও। ওই যে মামা গিফট আনছি, একটু ওয়েট করো মা, একটু ওয়েট করো, বসো ওখানে বসো, মামা গিফট এনেছি তোমার জন্য। ওকে ওকে, সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। সাইজ কিন্তু thirty eight, forty two, forty six. Okay, thirty eight, forty two, forty six. দুইটাই ঘুমায় যায় এখন, এক্সট্রা ক্লাস করলে ঘুম ঘুম আর ঘুম চোখের মধ্যে। কার দেখাও আপু, তাও কি কাল দেখাও? আরে না, সকালবেলা আবার উপরে চেতবে একটু পরে, একটু পরে না, সকালবেলা উঠেই আমাকে চিল্লাবে চিল্লাবে যে তুমি আমাকে গিফট দাও নাই কেন, তুমি তো গুড মমি না, তুমি আমাকে কোনো কিছু দাও নাই। ওর চোখে একদম ঘুম, মানে ওরা এক্সট্রা ক্লাস করে, আপনি বললামই তো এক্সট্রা ক্লাস একদম হচ্ছে কি তিনটার দিকে ছুটি হয়, সব বাচ্চারা চলে আসে বারোটা সাড়ে বারোটার দিকে, ওদের থ্রি থ্রি থার্টিতে ছুটি হয়। সো একদম পুরো টায়ার্ড হয়ে যায়। আবার স্কুল আবার স্কুল স্কুল থেকে এসেই আবার ওর টিচার হচ্ছে গিয়ে টিচার কি বলে ওদের টিচার আসে, তো টাইমগুলো মানে কিভাবে চলে যায়, ওদের চোখের মধ্যে ঘুম থাকে, আমি এসে পড়ি আর ওদেরকে জায়গা পাই না, এটাই প্রবলেম হয়ে যায় আমার। আচ্ছা, এটাও হচ্ছে কি একদম ফুল লাক্সারি লনের উপর ফুল কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, পুরাটা হচ্ছে গিয়ে ট্রান্সপারেন্ট সিকোয়েন্স আছে। সো যা ভালো লাগবে take a screenshot, inbox our page Glow_Touch by Alvia. Price হচ্ছে গিয়ে five thousand six hundred eighty টাকা, five thousand six hundred eighty টাকা। যা ভালো লাগবে do take a screenshot. এটা হচ্ছে গিয়ে we are getting the pant in farshi. Okay, we are getting the pant in farshi. So যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট ইনবক্স। আনায়া না আমায়া, আনায়া বার্থডে কিছুদিন আগে গেল, বারো তারিখে গেল। আবার হচ্ছে গিয়ে এটার একটা মজার কথা আছে, আমি তোমাদের বলি। এটা হচ্ছে গিয়ে আমি খুব ট্রাই করছি আনায়া যখন ওয়ান ইয়ার হবে, আমি মানে আনায়ার বার্থডে হচ্ছে কি নভেম্বরের বারো তারিখে, বারো তারিখে নাকি? হ্যাঁ বারো তারিখে, নভেম্বরের বারো তারিখে। তো আমি ডক্টরকে বলছি, আমার ডক্টর ছিলেন হচ্ছে কি নুসরাত জামান, তো ওনাকে বলছি যে জাস্ট হচ্ছে কি তারপরের বছরই যাতে আমায়া সেম সেম ডেটে সেম টাইমেই হয়। পরে আর হলো না, পরে হচ্ছে গিয়ে অনেক ট্রাই করছি বাট হয় নাই। আচ্ছা আপু, তোমার লাইভ লাইভ ঠিক মতো দেখতে পাচ্ছি না কেন? Because notification আসে না, এর জন্য আমি বলতেছি আপু কি বলে লাইক দিয়ে রাখো যারা একটু পুরান হয়ে গিয়েছো, আর যারা আমাদের সিগনেচার ক্লায়েন্ট ছিল ফ্রম গ্লো টাচ, তাদেরকে আমি বলবো সবসময় যে আনলাইক দিয়ে আবার লাইক দাও, নতুন করে আবার লাইক দাও, তাহলে আবার ঠিক হয়ে যাবে। সো যা ভালো লাগবে take a screenshot box our page, যেটা আমি পড়াছিলাম। সো এটা হচ্ছে কি একদম পুরো রুবি কালারের মধ্যে একটা আছে, খুবই সুন্দর। সো যা ভালো লাগবে take a screenshot box our page Glow_Touch Price is five thousand six hundred eighty টাকা দিয়ে we are getting this one. So যার লাগবে তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। সবে মারা আপনার মতো, সব মারা আপনার মতো মিষ্টি হলে খুব ভালো হতো। কেন মারা তো মারা তুমি যেটাই বলো না কেন আপু, মা যদি যত খারাপ হোক বা যেই রকমই হোক না কেন, মা মাই থাকে আপু। মায়ের জায়গা কেউ নিতে পারে না, মায়ের জায়গা কেউ নিতে পারে না। মা সবসময় অলওয়েজ বাচ্চাদের জন্য, সে হায়না হয়ে গেলেও সেই মা মাই থাকে বাচ্চাদের জন্য। পৃথিবীর কাছে অন্যরকম থাকতে পারে, বাট একটা সন্তানের কাছে তার মা মাই থাকে। ওকে, সো এইবার চলে যাচ্ছি the ice blue one. আপু বারবার বলছি পিডিএফটা দেখে নিবা। আজকে কিন্তু আমি সবগুলো দেখিয়ে দিয়েছি আমাদের কিসের মধ্যে, সবগুলো হচ্ছে কি ফার্স্টের মধ্যে দেখিয়ে দিয়েছেন। ফার্স্ট উইথ হচ্ছে গিয়ে আমরা প্লাজো পেয়ে যাচ্ছি। প্লাজোর মধ্যে হচ্ছে কি তিনটা না দুইটা পাইছি? প্লাজোর মধ্যে কয়টা?
দুইটা, এটা একটা আর
ভালো মতো দেখ, ভালো মতো দেখ, ওই যে ব্লু কালারটা। আচ্ছা আপু, এইগুলো সবগুলো হচ্ছে কি we are getting the first one. Okay, so আমি প্রত্যেকটা পরে দেখাবো, প্রত্যেকটা হচ্ছে কি রিল করে দেখাবো। সো যার যেটা ভালো লাগবে এটা take screenshot, inbox one, inbox our page. So এটা যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। Happy birthday to my cutie Amaya Chimti. মামা একটা হাই দিবা? রোদেলা আন্টির আজকে বার্থডে, রোদেলা আন্টিকে একটু হ্যাপি বার্থডে বলে দিবা? ওকে, সো যার ভালো লাগবে এইটা আমরা পেয়ে যাচ্ছি। It's a full three piece farshi. Sizes are small thirty-eight, medium forty-two, large forty-six. পিঙ্কটা দেখিয়ে দাও, ওই যে বেবি পিঙ্কের মধ্যে মফ কালারটা, মফ কালারটা। And this one ভাই, this one is a this one, এটা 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 ওই ঝুলা তাড়াতাড়ি কি হলো?
সবগুলো তো শেষ।
কই আমি তো ধরতে পারিনি তো এটা।
একটা
আচ্ছা আমি একটা হোয়াইট কালার পরবো নাকি আমি বুঝতেছি না। This is like a মানে ফেভারিট একটা কালার, একদম পুরো হচ্ছে কি পার্লিশ হোয়াইটের মধ্যে যে কালারটা থাকে না, একদম ফুল পার্লিশ হোয়াইটের মধ্যে। আপু সন্ধ্যায় যেই হট পিঙ্ক ড্রেসটা পরেছিল ওটা শেষ আপু, তাওয়াক্কালের ওটা শেষ, ওটা শেষ। আমি তাওয়াক্কালের ওই কি বলে আলিনা দেখাইতেও পারি নাই আপু, তাওয়াক্কালের ওই হট পিঙ্কটা শেষ হয়ে গেছে, ওটা ডান আপু, done with the hot pink. ওই হট পিঙ্কটা একদম ফুল স্টক আউট আপু। আচ্ছা এইটা একটু দেখো ভাই, এইটা পরলে যা লাগবে, এইটা পরলে যা লাগবে, আমি পরে দেখাবো নাকি বুঝতেছি না। এটা কি সাইজ আছে? আচ্ছা স্মল আছে, এটা পরা যায় I guess. So একটু দেখি এটা পরে, হ্যাঁ এটা পরে দেখি কেমন লাগে। সো এটা একটু পরে আসি লাস্ট। এটা একটু এটা পরলাম because এটার জাস্ট আমি কাজটা দেখা দিলাম। এটা হচ্ছে কি একদম ফুল, যেটা কি বলে ব্লু কালারটা, ব্লু কালার একদম same as this one. Okay, মানে এটা ডিজাইনটা সেম অ্যাজ this one থাকবে। সো যার ভালো লাগবে ওটা একটা স্ক্রিনশট ইনবক্স our page. একদম ফুল শর্ট লেন্থের মধ্যে আমরা প্লাজো টাইপ পেয়ে যাচ্ছি, তো তাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। ওকে, সো এইটা আমি একটু পরে দেখাচ্ছি। এইটা it's a very good one and এটা আমি একটু পরে দেখাচ্ছি। এটা প্যান্টটা দে, প্যান্টটা দে। এটা একটা ফার্সি পরে দেখাই, এখন ফার্সি পরলে বুঝতে পারবা ফার্সিটা কিরকম। এই মাপটা পরে দেখাচ্ছি লাস্ট ওয়ান। আল্লাহ, এটা পরে এখন আমার গান গাইতে ইচ্ছা করতেছে, চাঁদ মেরা দিল। এটা প্রাইস হচ্ছে কি আপু five thousand six hundred and eighty টাকা। ওকে আপু, সো যার ভালো লাগবে এটা একটু দেখেন আপুরা, এটা হচ্ছে কি একদম this is in full lavenderish colour and হচ্ছে কি at the same time we are getting this এই white pant with this, okay, short লেন্থের মধ্যে আবার হচ্ছে কি খুব সুন্দর আমরা হচ্ছে কি প্লাজোর মধ্যে পেয়ে যাচ্ছি। অনেকে হচ্ছে কি একটু মানে ইয়ে করো, এই যে এটা একদম ফুল হচ্ছে কি আমরা ওয়াইড লেন্থের মধ্যে প্যান্টটা পেয়ে যাচ্ছি। সো খুবই সুন্দর সুন্দর ড্রেসেস আমরা পেয়ে যাচ্ছি ফ্রম ZAHRA RUBAB। So যারা লাগবে do take a screenshot box to our page. Sizes are small thirty eight, medium forty two, large হচ্ছে কি forty six and price is only five thousand six hundred and eighty টাকা। সো যারা লাগবে do take a screenshot box to our page. Love you all, bye bye, take care. মা এই আসো আসো মামা, একটা একটা আন্টিদেরকে thank you দিয়ে দাও। আসো কোলে আসো, কোলে আসতে উঠো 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 উঠো, এখানে দাঁড়াও দাঁড়াও, কোলে নিব তো। ঘুম আসছে আমার মা, আমার মা ঘুম আসছে। Thank you দিয়ে দাও আন্টিদেরকে, thank you.
Thank you.
টাকায় দাও সুন্দর করে। And happy birthday Rodela aunty বলো।
Thank you, Auntie Rode.
Aunty Rodela, aunty Rodela, thank you বলো। Happy birthday
Happy birthday, Auntie Rode Auntie.
Rodela aunty, love you মা, দাও লাভ you মা, গুড নাইট দিয়ে দাও।
Love you and night. Good night.
ওকে।